দোষী দুখান।
হ্যাঁ।
এক ঘরে তো আর কোনো কাজ হইব না মোক।
ও।
মানে দুখান দেশে আর কি, তাই 1 লাখ টাকা করে দিছি আর কি।
বুঝছি।
দুহন করে দিয়েছেন 1 লাখ?
না।
হ্যাঁ, দুখান দুখানে 1 লাখ।
1 লাখ। আমের দিয়েছেন 1 লাখ, জামাই দিয়েছে 1 লাখ।
হুম।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের আমাদের নতুন ভিডিও। দর্শক, পাথরঘাটা উপজেলায় প্রতারণা করে আসছে বিভিন্ন গোষ্ঠী। এরই একটি অংশ হিসাবে IDCOL নামে আমরা যে সংস্থাটি জানি সেই সংস্থাটি হলো সৌর প্যানেলের একটি সংস্থা। তার নাম দিয়ে কবির মল্লিক সেনা সদস্য, তিনি বিভিন্ন পরিচয় দিয়ে বা বিভিন্ন অফিসের ম্যানেজার বা বিভিন্ন কর্মকর্তা পরিচয় দিয়ে পাথরঘাটা উপজেলা থেকে বিভিন্ন পরিবার থেকে এক একটি ত্রাণের ঘর থেকে 60,000 টাকা করে তুলে এখানে প্রায় 50টি ঘরের টাকা তুলেছেন। 2 মাস থেকে 3 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কাউকেই ঘর বা টাকা ফেরত দেয়নি। এমন প্রতারণা করে চলছেন পাথরঘাটা শহীদ মির্জা এবং আনোয়ার নামে এক ব্যক্তির মাধ্যমে। আমরা বিভিন্ন স্থানে গিয়েছি এবং বক্তব্য নিয়েছি, তার সত্যতা পাওয়া গেছে। আমরা দেখেছি এক একটি ঘরে 60,000 পরিবর্তে এক একজন ব্যক্তি 2টি থেকে 4টি ঘরে টাকা জমা দিয়েছে, এমন অভিযোগ আমরা পেয়েছি। বিভিন্ন জায়গায় গিয়েছি, দেখেছি, ওখান থেকে টাকা নিয়ে সামগ্রী কিনে ওই দোতলা ফাউন্ডেশনের বিল্ডিং করেছে, এমনও আমরা প্রমাণ পেয়েছি। সব তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের জানিয়ে যাই, কোনো সরকারি এবং এনজিওর ঘরের জন্য কোনো টাকা নেওয়া হয় না, আপনারা জেনে রাখবেন এবং কোথাও কোনো লেনদেন করবেন না। যদি আপনারা কোনো ঘরের আবেদন করতে হয় সরাসরি অফিসে গিয়ে আপনারা আবেদন করবেন, কোনো প্রতারকের চক্রে পড়বেন না। পাথরঘাটায় বিভিন্ন জায়গায় পানির ট্যাঙ্কির নাম দিয়ে বিভিন্ন জায়গায় হাজার হাজার টাকা হাতিয়ে নিয়েছে, তারই একটি অংশ ত্রাণের ঘর নামে 60,000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত হাতিয়ে নিচ্ছে এমন একটি প্রতারক চক্র। তা থেকে সাবধান থাকবেন, এমন প্রত্যাশা নিয়ে আমরা ভিডিও সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন।
দিছি সেই মালিকের হাতি। হ্যাঁ,
নাম জানেন? নাম জানেন?
হ্যাঁ, নাম হচ্ছে কবির মল্লিক।
হ্যাঁ।
ওই মানে হ্যাঁ ঘর দশে ওই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দশে বাস।
হ্যাঁ বলতে কারা?
ওই শহীদ মির্জা। ওই কারে কারে সবাই মানে টাকা টাকা 1,20,000।
তাই এখনো দেয় না
মানে হ্যাঁ এদের কাছে গেলে তো হয়।
বুঝছেন, এই ঘরের জায়গায় দেবে। তা হ্যাঁ দিয়ে আমি এই ঘর অল্প, এই আবাসনের মতো ছোট্ট ঘর, তো কয় ঘরের টাকা দিচ্ছেন? 2 ঘর না 4 ঘর?
হ্যাঁ, 4 রুম।
4 রুম দেবে। 4 রুমে দিয়েছেন 60,000?
না, 1,20,000।
1,20,000 দিয়েছেন। আর ওরা 8 রুমের জন্য দিয়েছে 2 লাখ।
হ্যাঁ, তো
60,000।
আর কি চাই।
আমি টাকা দিয়েছেন এখন পর্যন্ত?
দিলাম।
কয় নাম?
মুই দিলাম মোর জামাইয়া বাড়াইয়া হাসর বেফার ওইখানে কতটুকু জায়গা রাখছিল।
হ্যাঁ,
হ্যাঁ, একটা আর মুই একটা দিলাম, এই দুইটা নাম দিলাম।
দুইটা দিয়েছেন কয়টা?
দুইটা দিছি হইলে আমার যাইয়া মুই ধরছি দুখান।
হ্যাঁ,
এক ঘরে তো আর কোনো কাজ হইব না মোক, মানে দুখান দিছে আর কি।
ও বুঝছি।
তাই 1 লাখ টাকা দিছি আর কি।
দুহন করে দিয়েছেন 1 লাখ?
না।
হ্যাঁ, দুখান দুখানে 1 লাখ।
1 লাখ। আমের দিয়েছেন 1 লাখ, জামাই দিয়েছে 1 লাখ।
হুম।
তো কি সংস্থা দিয়েছেন টাকা?
ওটা হইলে কি হ্যাঁ কইতেন
একটু কন দিয়ে এক প্রথম অক্ষর কন দিয়ে পারলে তারটা হাত কি হাতের আন্দাজে মারছেন?
না, আমি জানি না, মুই তার কোন না। হ্যাঁ, তো মুগ এইখানে এক ভাই নিয়ে দিছে।
কে এটা? হ্যাঁ,
হে মুগ এই কদ্দুস কদ্দুস চাচার পোলা মুগ ভাই
নাম কি?
হ্যাঁ।
আনোয়ার ভাই।
আনোয়ার দেশে টাকা কোথায় নিয়ে দিয়েছে টাকাটা?
দেশে আর আপন মামু।
নাম কি?
মুগো রবিদে মামু আয়।
কি নাম কি?
মল্লিক গোষ্ঠী।
বাড়ি কই?
বাড়ি হইলে বাবুরহাট।
তো কয় মাস হয়েছে টাকাটা দিয়েছেন?
তা দিলাম কি মাসে
তাহলে 2-3 মাস হয়েছে।
না, 2-3 মাস হয় কেন?
হ্যাঁ।
হুম, হ্যাঁ তো হয়েছি।
হ্যাঁ।
2 মাস হয়েছে।
হ্যাঁ,
তা দেবে কবে মালামাল আপনাকে?
দেবে, আইবে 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 আইবে, শুনি আইয়েই তো পোষে না।
তো কেউ তো আয় না, পরের দিন মিছিল, পরের দিন মিছিল দেবেন না?
এই দে ওই পানে ঠেলা
পানের থাল তো হয়েছে ওই রুপি আর কি।
কই না এখন না।
হ্যাঁ, পরের দিন মিছিল দেবেন টাকার জন্য।
ও হাই পাইছি আর মিছিল দিমু, হাত কাল তো আমি গই লাগবে।
হ্যাঁ, তা আমি সংস্থার নামটাও তো মানুষে জানে।
জানমু কি ভাই, আমি তো মোরে ছোটকাল হইতে অনেকদিন হইতে চেনেন গঠন হইছে, আর যে টাকা নিয়ে দেছে হেও মগো নিজের সমান।
হ্যাঁ। হ্যাঁ, হুম,
ওই ওই নাম্বারটা বের হয়ে দিয়ে আনার
আনোয়ার।
মুই যাইয়ে দিয়ে আইছি 1 লাখ, আর 1,10,000 দিলাম নি মুই যাইয়া, 1,10,000 দিছি মুই যাইয়া, আর হইলে অর্ধেক দিছি 1,10,000।
হ্যাঁ, তার মানে 2,20,000 টাকা দিয়েছেন চারটে ঘরের জন্য।
হ্যাঁ, 2,20,000 দেওয়া।
হুম, চাইছিলে 20, 1 লাখ 20 করে 60,000 করে চাইছিলেন।
হ্যাঁ, একটা ঘরে 60,000 টাকা করে। মোরা যে ঘরে টাকা দিছি, ওই ঘরটার ওই সংস্থার নাম কি? IDCOL। IDCOL। ওই জামাই যে গেলে যে যে টাকাটা দিয়েছেন ওটার নাম কি? এই
কোন জায়গা সংস্থা কোন জায়গা?
ওটা অফিস কোন জায়গায়?
অফিস কোন জায়গায়?
ঢাকা।
এখানে কোন অফিস? এই জায়গায় অফিস কোন?
আর এ জায়গায় কোন জায়গায় তাই?
এ জায়গায় অফিস নেই। ও,
বলে
আর ওই আমের ওই মামার নামটা জানি কি, যে মামার টাকা দিছি ওই কবির মিলিটারি,
তাই দেবে কবে?
এখন আইবে টাইবে কবে? হ্যাঁ কইছে কিছু? ও বাটা ইট পাওয়া যায় না, এই জন্য আর কি।
আমি ওদিনকে দেখলাম মানিকখালি আমি গরু লিয়ে গেছি, তা মানিকখালি গরু লিয়ে গেছিলাম, তোর তার গরু বেশি আমি যাই বাড়ি আইছি। বাড়ি আমার বোনাই করলে কি সই একটা ঘর আছে, এভাবে এভাবে কীভাবে ওই ভাইজান আমি ঘরটা আমি উঠিতে পারবো না বা আমি যাবো না, নিজে ঝামেলা আছে, ঝামেলা আছে, এক মেয়ে বিয়ে দিয়েছি, এদিকে প্রায় 2 লাখ টাকা অর্থ লস করছি। এবার বিভিন্ন দিক থেকে আর কি মনে করেন 6 লাখ টাকার পরিমাণ আমি নিজের টাকা ক্যাশের টাকা আমি খরচা করছি। এরপরে আমরা ইট গুছাইয়া কেন কিনে আনলাম, এক গাড়ি ইট দিয়েছে, এক গাড়ি ইট দিয়েছে 1500 ইট দিয়েছে।
দেশে ওই এনজিও আর দেশে এক গাড়ি
হ্যাঁ, এনজিও মেইন এনজিও দিয়েছে না আমি জানি না, আমি তো টেলিফোন হ্যাঁ এনজিওর নাম খেয়াল পাই আমি কইতাম না।
দেশে আমার ভাই। তা এনজিওর নাম কি?
এই 3 হাজার 6 3 9 হাজার, এই 9 হাজার ইট দিয়ে এই পরিমাণ কাজ করছি পায় না।
আচ্ছা,
আমার হইলে হে এলে আমার বোনাই, আবার হইলে আমার সুমন্দি কবির মল্লিক।
ওনার নাম কি? কবির মল্লিক।
হ্যাঁ, হ্যাঁ, মঠবাড়ি বাবুরহাট।
বাড়ি কোথায়? মঠবাড়ি কোন জায়গায়? মঠবাড়ি বাবুরহাটি হ্যাঁ বাড়ি।
হ্যাঁ, বাবুরহাট বাড়ি।
আচ্ছা, চার নামের ঘর হইলে,
বুঝিনি।
আমার এক নাম ধরেন, আপনার এক নাম, হ্যাঁ নাম, যেমন আমার এক নাম, আমার এক নাম, আমার আমি নাম দিই, আমার এক নাম, আমার ওয়াইফের এক নাম, আমার ছেলের এক নাম, আমার মেয়ের এক নাম,
চার নামের ঘর হে হইলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও।
বুঝলেন?
হ্যাঁ
চারজনের নাম দিয়ে আমরা এই দিয়েছি, চারজনের টাকা এনেছে 2 লাখ টাকা, 50,000 টাকা ঘর দেবে, হ্যাঁ হ্যাঁ ঘরে 50,000 টাকা, ঠিক আছে, 2 লাখ টাকা দিয়েছি।
হুম
দেবে 5,500 এটাই মধ্যে সেখানে দেবে তো 27 ফুট, সরি 13 ফুট আর 27 ফুট লম্বা, 13 ফুট 27 ফুট লম্বা, এই মনে গাঁথনি দিয়ে দিবি, গাঁথনি দিয়া উপরে টিন সিট দিবি ভেড়া, বুঝলেন?
হ্যাঁ। আচ্ছা, আপনার সঙ্গে জুয়েল মির্দাও পাইছে?
সেটা নয় যে আরও টাকা নিয়েছে, এটা আমি জানিও না, আমি পরে শোনার শোনা
জুয়েল মির্দা, খলিল মির্দা, আর হইল আপনার সাইম মির্দা।
হুম হুম বাবা আমরা বলতাম না।
বাবার নাম কাদের মির্দা, আর আমার আব্বার নাম বলে নসর আলী মির্দা নাকি হালাদার?
হুম না হ্যাঁ, আমার কথা শোনেন, এই যে অন্য অন্য মানুষের যে ঘরের নাম দিয়েছে, ঠিক আছে, আমি শুনছি
হালাদার। হ্যাঁ হুম। তা এই নামগুলো নেছে কি রাইছে?
দেখো তো হেরা দেশে।
আমার কথা হইলে আপনি তো আপনার নামে চার ঘর দিচ্ছে কবির মল্লিক।
হ্যাঁ।
কবির মল্লিক তো আপনার চার ঘরের নাম নিচ্ছে, নিয়ে আপনার একারে ঘর দিতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তা বাকি যে নামগুলো ওরা লোক পাইলে কই বা খোঁজ পাইলে কেমনে?
না, হেরা বলতাম না, হেরা বলতাম না, হেরা হেরা যারা যারা নাম দিয়েছে হ্যাঁ করে দিয়ে গেলি পাইবেন সব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এনজিওর নাম জানেন কিনা?
না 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 না, এনজিওর আমি নাম জানি।
হ্যাঁ, ওই ঘর দেবে আপনাকে।
বস্তির ঘরে কোয়ালিটি ঘর দিয়ে দিবে না, কথা বলছেন?
ও
বস্তির ঘরে কোয়ালিটি ঘর দিয়ে দিবে দুগ্গ রুম।
ব্রিক।
আপনার চারটে ঘর দিলে মোটামুটি হয়ে যেত।
না, আমার চারটে ঘর আমি দিয়েছি না, চার ঘর না, আমি ঘর দিয়েছি এই হিসেবে চার নামে ঘর দিয়েছি। আমি ইট যদি পাই দিতেন তাহলে আপনার ৫,৫০০ ঘর কিস্তি তো কত হয়?
হ্যাঁ হ্যাঁ,
২২,০০০।
হুম
তাই ২২,০০০ ইটে আমার যদি আমি ইট পেয়ে যদি, তাহলে ২২,০০০ ইটে এবারে যদি মনে করেন বালি সিমেন্ট কিছু পাই যদি, তাহলে আমার ঘর কমপ্লিট হয়।
হুম, আচ্ছা
এবারে বাদ বাই যদি আমি দোকান দিই, তাহলে আমার ঘরে মনে করেন আমি আল্লাহ দিলে লাইন করে উঠে।
আচ্ছা, ঠিক আছে।